কেন উঠেন না সরেন মিরপুর মিরপুর যাবে না মিরপুর যাবে মিরপুর যাবে আপনি আপনি ভাই মিরপুর মিরপুর হ্যাঁ আসেন আসলে আসলে আসে

স্বাধীন দেশে আমি বললাম নেবো আপনার নাই বিপদা মহিলা উনারে এত ভালো ভালো লোক রয়েছে এলে ভদ্র লোকের ভিতরে অভদ্র আমি না মহিলা মানুষরা

নারী পুরুষ সমান অধিকার না নারী সন্মান বেশি কি মান আপনারা হ্যাঁ মহিলা দিদি দিদি নারী পুরুষের কি সমান অধিকার বাংলাদেশে নারী সন্মান বেশি না হ্যাঁ তারা নারী সম্মান বেশি না নারী সন্মান বেশি না হ্যাঁ নারী সম্মান বেশি না আমাদের দেশে নারী পুরুষ সমান অধিকার সম্মান না এখানে সমান অধিকার নারী পুরুষ সমান অধিকার হ্যাঁ নারীর সম্মান বেশি আমাদের দেশে আমরা নারীদের সম্মান বেশি দেয় তাই না যার কারণে ওনারে বলছে ওনার বুকে কোনো অন্য নাই এর ভিতরে শিক্ষিত লোক আছে পুজোর মানুষ আছে বজ্র লোক আছে তার ভিতরে উনি এইভাবে কিভাবে যাবেন বলেন আমাদের দেশে আমরা নারীরা বেশি সম্মান দেয় বেশি সম্মান দিই না হ্যাঁ সম্মান দিয়ে রাখি বেশি নারী পুরুষ শিশু সবার সবার অধিকার নারী সম্মান বেশি আপনি তো সম্মান দিতে জানেন না আচ্ছা বাবা এখন চুপ করো আর কোনো কথা বলো আমার বাসে যাইতে গেলে আপনার উন্না নিয়ে যাইতে হবে উন্না আনতে পারবেন আর নালে এই যে আমি লুঙ্গি ছিড়ছি না এই লুঙ্গি পেছায়া তারপরে বাস উঠতে হবে তাহলে নেব না জি বলে নেব না এই দেশ সেই আগের মতো নাই আগের দেশ না এটা আগের দিন ভাগে খাইছে কি বলে আপনারা হ্যাঁ